আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আপু ভাইয়ারা এবং সাধারণ দর্শক, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ছোট্ট একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমি অনেক দিন ব্যস্ত ছিলাম, অনেকের ভিডিও আমি নিয়মিত দেখতে পারিনি, আমি নিজেও কোনো ভিডিও দিচ্ছি না। আপনারা হয়তো যারা আমার পুরনো আপু ভাইয়ারা আছেন তারা নিশ্চয়ই জানেন। তো যাই হোক, এখন থেকেও নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব আশা করছি। তো এই যে এখানে এক বস্তা চাউল আনা হয়েছে, আর আমি একটা ড্রামের মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। যেহেতু এখন বৃষ্টির সময়, তো পোকা যেন না আসে চাউলের মধ্যে, আমি এখানে কিছু শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। চাউলের মধ্যে কিন্তু পোকা চলে আসছে অনেক দিন চাল থাকলে, সেজন্য। তো আমি এই যে আপনারা নিশ্চয় দেখে হয়তো বুঝতে পেরেছেন, চাউলগুলো আমি রেখে এরপরে চলে আসছি রান্নাঘরে। আর আজকে আমি কাবাব বানাবো, মাংসের কাবাব। তো এখানে আমি আগে থেকে মাংস ভালো করে ধুয়ে এরপরে ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে মটরের ডাল। তো আমি যেভাবে মাংসের কাবাব বানাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি মশলা জাতীয় যেগুলো আছে ওগুলো দিয়ে দিয়েছি এক এক করে। পেঁয়াজ, এরপর তেজপাতা, গরম মশলা, লবণ, একটু হলুদ আর মরিচের গুঁড়া। তো মাংস রান্না করতে যা যা মশলা আমরা ব্যবহার করি সেগুলোই দিয়েছি। আর এরপর আমি এখানে এই যে মিক্স মশলা দিয়ে দিয়েছি, যে মশলাটা আমি বাসায় বানিয়ে রাখি সব সময় বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল, এরপরে সরিষার তেল দুটোই আমি দিয়ে দিলাম। তাই আমি ভালো করে এগুলি মিশিয়ে নিচ্ছি। হাতে না মেখে আমি একটা চামচ দিয়ে মেখে নিলাম। এরপরে কয়েকটা শুকনা মরিচ। এখন আমি চুলাতে বসিয়ে দিব। আর ডালগুলো কিন্তু এখন দিব না, যেহেতু মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, ডালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটা যেহেতু অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এই যে কিছুটা ঝোলের পানিও আছে।
এরপর আমি ডালগুলো ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিব মাংসের মধ্যে। আর মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। মটরের ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি যদি আগে থেকে মটরের ডালগুলো দিয়ে রাখতাম তাহলে হয়তো এতক্ষণে ডালগুলো একদম গলে যেত, দেখতে তেমন একটা সুন্দর লাগতো না। সেজন্য আমি এই যে ডালটা পরে দিয়েছি। তো আমি এখানে সামান্য করে পানি দিয়ে এরপরে রান্না করে নিব। যেহেতু এগুলো কাবাব বানাবো তো বেশি ঝোলে পানি দিব না। আর আমার মাংস রান্না হয়ে গিয়েছে, ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে ঠান্ডা করে আমি পাটায় বেটে নিব। অনেকে কিন্তু ব্লেন্ডারে করে, আর আমি প্রতিবারই পাটায় বেটে এরপরে কাবাব বানাই। এটার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। আর এখানে আমি ডিম দিয়ে দিয়েছি, এখানে তিনটা ডিম দিলাম, যেহেতু ডিমের সাইজগুলো একটু ছোট। আর আমি এই যে কাবাব বানিয়ে নিচ্ছি। আমি একটু করে সাথে সয়াবিন তেল নিয়ে নিয়েছি, হাতে মেখে এরপরে কাবাবগুলো বানিয়ে নিলাম। তো কাবাব বানানো শেষ, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি প্রায় অনেকক্ষণ, ছয় সাত ঘন্টা পরে। আর কাবাবগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আমি এগুলি বক্সে ভরে রেখে দিব, যেহেতু আগামীকালকে মেহমান আসবে। আর মেহমান আসলে এত কাজ কর্ম করা যায় না। তো এটা হচ্ছে রাতের বেলা, রাত নয়টা বাজতেছে এখন। আমি সন্ধ্যার দিকে যে ফ্রিজ থেকে মাংস বের করে এরপরে ধুয়ে কেটে যে রান্না করে নিচ্ছি। আর মশলার সঙ্গে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা, তো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু কালকে অনেক কাজকর্ম থাকবে, রান্নাবান্না, এরপরে ঘর দুয়ার গোছানো এগুলি। তো তার আগের দিন যদি আমি কিছুটা কাজ করে রাখি আমার নিজের জন্যই অনেক ভালো হবে। সেজন্য আমি সব সময় এই কাজটাই করি। মেহমান দাওয়াত করলে তার আগে রাতের দিন আমি অনেকগুলো কাজকর্ম করে রেখে দিই। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তো এগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর এই যে আমি পাতিলও নামিয়ে নিয়েছি, যে পাতিলগুলো তো রান্না করব ধুয়ে এরপরে রেখে দিচ্ছি। তো আমরা যদি এরকম অনেক সময় কাজ করে রেখে দিই মেহমান আসার আগে, যে সাড়ে এগারোটা বাজতেছে, তো এটা হচ্ছে সকালবেলা আমি নাস্তা শেষ করে এরপরে রান্নাবান্না করার জন্য চলে আসছি। আর আমি অফ ক্যামেরাতে মাছগুলো ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে কাতাল মাছ। তো এদিকে ডিম সিদ্ধ করে আমি তেলে ভেজে নিব। আর আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি, একটা নতুন বেডশিট বিছিয়ে দিলাম। তো সব কাজ শেষ আমার রান্না বান্না, এরপরে ঘর দুয়ার গোছানো, মেহমান যেহেতু আসবে। আর এত একটা ঝামেলা হয়নি, যেহেতু আমি রাতের দিক দিয়ে অনেকগুলো কাজকর্ম করে রেখে দিয়েছি। তারপর আমি কুশন কাভারগুলো লাগিয়ে দিয়েছি, এখানে ফার্নিচারগুলো মুছে নিয়েছি। তো আজকে যারা আসবে তারা হচ্ছে আমার বড় আপা, ওরা আসবে আজকে। তো আমার দুলাভাইও আসবে, ওদের সবাইকে দাওয়াত করেছি আমাদের বাসায়। তো আমি কি কি রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করবো এখন। এখানে দেখুন বড় একটা পাতিলে করে পোলাও রান্না করেছি। এরপরে টমেটো দিয়ে মাছ রান্না করেছি। আর এদিকে মুরগির মাংস ভুনা করেছি, গরুর মাংস। তো আমি খাবারগুলো এখন বাটিতে বেড়ে নিব, যেহেতু মেহমানরা চলে আসছে। আর নতুন প্লেটে করে আজকে আমার বোনদেরকে দাওয়াত করে খাওয়ালাম। তো ওদের বাচ্চারাও আসছে। তো আমার আজকের রান্নার আয়োজনটা কেমন হয়েছে আশা করছি আপনারা সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে আমি কাবাবও ভেজে নিয়েছি, সাথে ডিম, আর বাসায় আচার ছিল, আচারও নিয়ে নিলাম। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।